মেসি গোল দে এ মেসি গোল দে এদিকে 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 এ আমি খেলবো না কাকা কালকে সারা রাত জাগে জাগে ইউরো কাপ দেখিছি আমার ভালো লাগতি যে না খেলদি কলম যে কোস্টে কত করে খেলবো না তাও মাঠে না এ ভাই তুই হাফ টাইম পর্যন্ত খেল আর আমি ঘুমাবো এ লাইটটা বন্ধ করে দিদি গো না স্টেডিয়ামের ফাউল দে ফাউলের শট মিস এদিকে দে পাউলের ফাউল করা শুরু দেখি তোমার জুতোটা পলিশ করে দেই কে কাকা আমি তো ইচ্ছা করে মারিনি আমি ওইদিকে ছিলাম বুঝেন নি কাকা আমি তো নীর ও ছিল ওই পাশে আমি ছিলাম এই পাশে হয় ওরও কোনো দোষ নেই তো ওরও কোনো দোষ নেই সব দোষ আমার আমাদের দিয়ে পাউল ফাউল করতেই পারি না পানি কি খাবো এনে না আবার ক্যামেরা ধরবে নি মেসি লম্বা শট মিস একটুর জন্য মিস ইশ রে কাকা আয় আমরা ট্রেন লাইন খেলি খালি ক্যামেরা এদিক ধরে কেন হাফ টাইমের বাসি বেজে উঠলো এগুলা কি ভাই অন্তত দুইটা পেনাল্টি দেওয়া উচিত ছিল হাফ টাইম হয়ে গেছে অন্য কোনো পেনাল্টি পাইলাম না পেনাল্টি ছাড়া আমরা খেলি ওইটা ধৈর্য ধরো ধৈর্য ধর দেবো দেবো আরে আমি কি বলছি দেবো না দেবো খা মেসির কর্নার কিক লো তার বাদ তিনি আর্জেন্টিনা এক চিলি ডাব্বা মোস্ট এনামার্টিন ইজ এ শর্ট ইয়া এই খুশি দিনটা পানি খাইনি একটা পেনাল্টি দেন টাকা গোল তো পাইস ওই তাই বলে পেনাল্টি দেবেন না কাকা পেনাল্টি পাওয়া আমাকে জন্মগত অধিকার এরা খালি পেনাল্টি পেনাল্টি করে কে ভাই কাতার বিশ্বকাপে মেলা পাইছে তো এ আমাকে নামে কি বোধ করতেছিস কি করছে ভাই আমাকে নামে কি করছে কিছুই করছে না রে ভাই আরে দুনিয়া যে কোনো রেফারি আমার দেখলি পেনাল্টি দেয় নি বাদে হায় ওয়ে হয়ে মতেমু তো ভাঙ্গি ফেলা ভাইঙ্গি ফেলা ব্রাজিল ফাজিল মোস্টেনো মার্টিনেজ আবার মোস্টেনো মার্টিনেজ ভুলে গেছি কথা সাবস্ক্রাইব করিন কস্টেরিকার গোলকিপারের দুর্দান্ত সেভ এবং এর সাথে সাথে রেভারি লম্বা আর্জেন্টিনা এক সিলি বিরিয়ানি নিয়ে মন খারাপ করবেন না আসল শেষ হয়ে গেছিল